আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল বিক্রির দোকান মেসার্স এস এস এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। এই দোকান থেকে আপনারা জাহাজের মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। দোকানে বেশ কিছু নতুন মালামাল এসেছে, তো চলুন আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জেনে নিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
সুমন ভাই
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।
এই মাল এগুলো এখন আসছি, রেডি করে নেই, তারপরে আপনাদেরকে যেটুকু পারি দেখা দিচ্ছি।
এই মাত্রই আসলো, ওই যে ভ্যান থেকে নামাচ্ছে, দেখাই দিচ্ছি, ওই যে মাত্র আসছে।
হ্যাঁ, এই মাত্র আসলো, এগুলো নামছে এখন। এগুলো হচ্ছে আপনার ব্লিচ, এই এগুলো হচ্ছে ব্লিচ, এগুলো সাদা কাপড়ের দাগ তুলে।
হুম হুম হুম।
এটা আছে, এটা আছে। এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে প্রতি পিস, একশো টাকা এগুলো।
আচ্ছা,
তারপরে এগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে পার পিস।
কস্টিপ গুলো Per piece.
হ্যাঁ, এগুলো অনেক মোটা, এগুলো সব ইনটেক, এগুলো আরো আসবে।
আচ্ছা। হুম হুম।
তারপরে এখানে আছে, এগুলো দেড়শো টাকা করে।
কি এটা?
এটা ক্লিনার, গ্লাস ক্লিনার,
আচ্ছা।
এই এটা পড়বে দেড়শো টাকা। তারপর এগুলো আসছে, এটা হচ্ছে স্টিলনেস স্টিল পলিশ, এখানে রাখুন।
হুম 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 হুম
হুম, এটা হচ্ছে stainless steel polish, W forty বলে।
হুম হুম।
হুম, এগুলো পড়বে তিনশো টাকা করে,
আচ্ছা।
এগুলো তিনশো টাকা। তারপর এখানে আর কি আসছে দেখি, এগুলো হচ্ছে যে ওই ট্যাপগুলা,
হুম।
এটা
এগুলো কি ফিনালের মতো?
এটা হচ্ছে তো আপনার, হ্যাঁ, পিনাল, এটা ডেটলের মতো, এটা ফ্লোর ফ্লোর পরিষ্কার করে দিই।
হুম হুম হুম।
এগুলো পড়বে আপনার, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো, হ্যাঁ এখানে রাখো।
ওই যে হ্যাঁ, হসপিটালে বেশি এগুলো ইয়ে করে, ব্যবহার করে।
হুম, এগুলো পড়বে আপনার দুইশো টাকা করে পার পিস, দুইশো টাকা,
আচ্ছা, পাইকারিও তো নিতে পারবে।
পাইকারি নিতে পারবে। এগুলো ব্লিচ, এগুলো হচ্ছে যে ব্লিচ। তারপর এগুলো হচ্ছে কেকের ডাইস, একদম স্পেয়ার।
নিচে কি ফুটা ফুটা?
হ্যাঁ, কেকেরই, ওটা না হলে গিয়া হয়ে যাবে তো, নিচে যদি গিয়া না থাকে।
আচ্ছা,
এখানে আরো আছে, এগুলো সব ইনটেক, এগুলো সব কেকের ডাইস। এখানেও আছে, এই একদম স্পেয়ার, হ্যাঁ একদম।
এগুলো সব না একদম ফ্রেশ ফ্রেশ নতুন।
ওগুলো প্রতি পিস পাঁচশো টাকা করে।
হুম।
তারপর এখানে একটা আছে, এটা এমনি বাক্স, হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের, এটা কোথাও আটকে দিতে পারবে।
স্টিলেরই তো, অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, সুন্দর তো জিনিসটা দেখে।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
টিস্যু টিস্যু রাখা যাবে না?
যে কোনো কিছু রাখতে পারবে, ছোটখাটো ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে জাল আছে, এগুলো বিশ ফুট লম্বাতে বিশ ফুট।
জালটা কি বেড়া দেওয়ার জাল?
হ্যাঁ, বেড়া দেওয়ার দিতে পারবে, অনেকে ছাদে ব্যবহার করতে পারবে, মুরগি টুরগি পালতে পারবে।
আচ্ছা।
এই
বা ওই যে লাউ গাছ টাউ গাছ ইয়ে করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে হ্যাঁ ট্রাঙ্ক,
ট্রাঙ্ক। এটা কত?
এটা পনেরোশো।
আচ্ছা।
এখানে ফয়েল আছে, এই ফয়েল গুলো পাঁচশো টাকা করে।
এক একটা?
হ্যাঁ, একটা পাঁচশো টাকা। এখানে ট্যাপ আছে, এটা হচ্ছে তো ওই ট্যাপ ওইটা যেটা ছিদ্র ছিদ্র না দেয় ওইটা।
হুম হুম।
এটা একদম ইনটেক সহ আছে, এগুলো সব ইনটেক, এই দুশো টাকা করে।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে কাগজেরটা, একশো টাকা করে।
হুম
আর এগুলো হচ্ছে যে পঞ্চাশ টাকা করে। তারপর এখানে আছে আপনার জিপার, এই জিপার ব্যাগ কেজি চারশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
এখানে ইয়ে আছে, এগুলো চাকা আছে, ওগুলো সত্তর টাকা করে প্রতি পিস, সত্তর টাকা।
চাকা। হুম
ওয়েফার আছে, এগুলো দেড়শো টাকা করে।
হুম হুম
এটা দুইশো টাকা, এটা এটাও এটাও দুইশো টাকা।
হুম হুম।
আর বলি সব দেড়শো টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলো আছে, এগুলো আছে, এখানে চামচ আছে, তারপর হ্যান্ড গ্লাভস আছে, এগুলো সব হ্যান্ড গ্লাভস, এগুলো ইনটেক একশো তিরিশ টাকা করে। এটা কাপড়ের, এটা পঞ্চাশ টাকা, বেশি নিলে কমায় রাখবো।
হুম হুম।
তারপর এখানেও ট্রাঙ্কের মতো আছে এগুলা, এটা ছোটখাটো। এই এখানে বিভিন্ন টুলস এর আইটেম রাখতে পারবে। এগুলা এগুলো হ্যাঁ টুল বক্সের মতো বিভিন্ন কিছু রাখতে পারবে।
টুল বক্স না?
এখানে আরেকটা আছে, এগুলো অনেক হেভি।
আগের কালে তো এগুলো দিয়ে স্কুলে যেত, এইগুলো দিয়ে বানানো ইয়ে দিয়ে না?
হ্যাঁ, এগুলা ধরেন আমরা তো হ্যাঁ যেভাবে আনছি ওভাবে বিক্রি করছি।
হ্যাঁ।
এগুলো কেউ যদি রং টং করে একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
আচ্ছা।
আমরা তো যেভাবে আনছি সেভাবে বিক্রি করে দিব।
কেমন দাম তো বলেন নাই।
এগুলোর দাম পড়বে, এগুলো পড়বে ছয়শো টাকা করে।
আচ্ছা।
আর এগুলো পড়বে, এটা পড়বে চারশো, এগুলো পাঁচশো।
আচ্ছা।
এগুলো অনেক ওজন হেভি। এগুলো তো আপনার যদি রং টং করে দেয় অনেকদিন ব্যবহার করতে পারবে, এমন অনেকদিন চলে যাবে। ওগুলো অনেক মোটা মাল।
তারপর এখানে চপিং বোর্ড আসছে কিছু নতুন, এগুলো একদম ব্র্যান্ড নিউ।
হুম।
এটা একটা আছে বিভিন্ন কালারের, এটা একটা আছে, লাল একটা আছে। এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে প্রতি পিস, বারোশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা বেলসা আছে, এগুলো একশো টাকা করে, জুড়িগুলো একশো টাকা করে। তারপর এখানে আছে এগুলো পাতিল আছে বিভিন্ন সাইজের, এটা একটা আছে পাতিল পনেরোশো টাকা, স্টিলের।
এটা কি স্টিমার? স্টিম, স্টিম করে যে।
এটা স্টিম হিসাবে ব্যবহার করতে পারবে, জালি দিয়ে স্টিম হিসাবে ব্যবহার করতে পারবে। জালি তো আমরা পাই নাই।
ও জালি নাই, শুধু হাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ হাড়ি কেউ জালি দিয়ে স্টিম হিসাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা। হুম হুম
তবে এখানে কিছু ফিল্টারের মোটর আছে, এগুলা ধরেন আমাদেরকে তো অ্যাডাপ্টার করে না, এগুলো যেভাবে আছে বারোশো টাকা করে ফিল্টারের।
হুম।
এখানে একটা ছাতা আছে, এটা পাঁচশো টাকা।
এটা।
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে ডিস্টিলেট ওয়াটার, এটা হচ্ছে যে আপনার এগুলো হচ্ছে যে মেডিকেলে ব্যবহার করতে পারবে, আপনার আবার একুরিয়ামে ব্যবহার করতে পারবে, গাড়িতেও ব্যবহার করতে পারবে। ডিস্টিলেট ওয়াটার যারা বুঝবে তারা নিতে পারবে, দুইশো টাকা করে পাঁচ লিটার। আর এটা হচ্ছে অ্যালকোহল সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটাও দুইশো টাকা অ্যালকোহল। এটা হচ্ছে ইথানল, যারা নিবে তারা। এটা হচ্ছে বাথরুম ক্লিনার, একশো টাকা করে, এটাও ডিস্টিলেটর।
হুম হুম
আর এটা হচ্ছে ওই মোম তুলে দেয়, এটা মানে ফ্লোরের রবার ম্যাট তুলে দেয় এগুলো দিয়ে। এটা পড়বে, এটা সাদা একদম দুধের মালের মতো, এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা পড়বে পাঁচশো টাকা। এই শীতকাল আসছে এখন, মহিলাদের একদম আরামসে দোয়া করতে পারবে। এগুলো একদম হ্যান্ড গ্লাভস একটু পর্যন্ত, এগুলো মাত্র দুইশো টাকা, এল সাইজ দুইশো টাকা।
হুম হুম। আচ্ছা, আপনারা এগুলো পরে থাকেন, আপনাদের এখানে যে মশা। হুম।
এগুলো আমাদের তো মশার জন্য না, এগুলো আছে যারা রান্না বান্না করে তাদের জন্য, ধোয়া তোলা করে ওদের জন্য, ঠান্ডার জন্য। আর
এখানে আসলে অসুখ।
এই মশার জন্য আর রাখছি তো, এগুলো আমরা ব্যবহার করবো।
হ্যাঁ।
এটা গ্রানটা অনেক ভালো, সাতাশ হ্যাঁ সাতাশ সাল পর্যন্ত ডেট আছে।
এটা।
এটা দুইশো টাকা।
আচ্ছা
এটা আপনার এই মশা কাজ করবে, তেলা পোকা কাজ করবে, দুইটা একসাথে দুইশো টাকা করে।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে তেল চর্বি তুলবে, এটা পড়বে তো আপনার দুইশো টাকা।
হুম হুম
স্মুথ সি, তেল চর্বি, ওভেন ক্লিনার, এগুলো সব কিচেন সব কাজ করবে। তারপর এগুলো স্কেল, ওয়েট স্কেল, ওয়েট স্কেল এগুলো অনেক ভালো, অনেক বিক্রি করতে করতে আর পাঁচ ছয় পিস আছে।
হুম হুম।
এগুলো পড়বে আপনার বাইশশো টাকা, একদম নতুন ব্র্যান্ড নিউ।
আচ্ছা, একদম নতুন।
তো এটা টিস্যু, এগুলো একশো সত্তর টাকা দশ পিস, এক প্যাকেট দশ পিস।
একটা প্যাকেট।
এখানে অনেকগুলো আছে। এখানে একটা ডাস্টবিন আছে, এই এটা পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে কিছু কেবল আছে, বিজিএ কেবল, এইগুলা এই এই এগুলো দুইশো টাকা করে। এগুলো অরিজিনাল জাহাজের, এখানে কি আছে অরিজিনাল জাহাজের এগুলো।
হুম হুম।
এগুলো কিছু না, হ্যাঁ কিছু আছে একশো টাকা, কিছু আছে একশো টাকা, কিছু আছে দুইশো টাকা।
তো ব্যবহার হয় না একদম নতুন নতুন। হুম।
এগুলো দুইশো টাকা একদম।
আচ্ছা।
একটা কোরাল আছে, এটা এটা সাতশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার, এটা খুললে তো দেখেন তো, এটা হচ্ছে যে পিউরিফাই,
ফিল্টার মনে হচ্ছে।
হ্যাঁ ফিল্টারেরই পিউরিফাই ফিল্টার,
একদম নতুন।
একদম নতুন। এই এটা হচ্ছে যে লাগাবে দে,
হুম হুম।
এই এই পুরো সেট, এই
এটা কি পুরো সেট? ও আচ্ছা।
একদম। এদিক দিয়ে হচ্ছে যে আপনার এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে ঢুকবে, এটা ইন এটা আউট,
হুম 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 হুম।
একদম ব্র্যান্ড নিউ। এইটা দিয়ে লাগাইতে পারবে, এটা দিয়েও লাগাইতে পারবে, এটা ভিতরে ঢুকায় আটকায় দিতে পারবে, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা। হুম হুম।
এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো।
হুম,
পানি ফিল্টার করবে তো নাকি?
হ্যাঁ এটা ফিল্টার হয়তো লেখা আছে we water purifier,
hmm hmm hmm.
Purify করবে এটা।
ভালোই তো, সিম্পলের মধ্যে।
হ্যাঁ এগুলো তো আমরা এখানে পাইছি দিই তো সস্তায় বিক্রি করে ফেলতেছি দি, এগুলো তো অনেক দাম।
হুম হুম।
এগুলো হচ্ছে শীতকালের জন্য মাংকি টুপি, হ্যাঁ একশো টাকা করে।
মানকি টুপি।
এগুলো কিন্তু অনেক গরম, ওগুলো হচ্ছে শিপে ওই যা বরফ দেশে গেলে ওরা ব্যবহার করে দেয়, বরফের জায়গায় গেলে এগুলো ব্যবহার করে দেয়।
ও আচ্ছা, উলের তৈরি তো, অনেক গরমই হবে এগুলো।
হ্যাঁ অনেক গরম, অনেক গরম। ওগুলো একশো টাকা করে। এগুলো যারা উত্তরবঙ্গে আছে ওদের জন্য বেশি দরকার।
হ্যাঁ।
এটা হচ্ছে তো আপনার পাঁচশো টাকা পর্দা।
পর্দা।
তারপর এখানে এগুলো বিভিন্ন রকম আছে, জোড়া দেড়শো টাকা করে।
এগুলো হলো এয়ার ফ্রেশনার না?
এয়ার ফ্রেশনার জোড়া দেড়শো টাকা। একটি স্টিম, এটা আমরা করছি,
হুম।
এটা পাঁচশো টাকা। এটা ইঁদুরের, এটা ইঁদুরের কল, এটা দুশো টাকা করে।
আচ্ছা।
এটা বেলুন পাম্পার, বেলুনও বল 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 বলে ফার্ম দিবে দে, বেলুনও দিতে পারবে বলের।
বেলুন, আচ্ছা বেলুন ফুলায়। আচ্ছা। হুম হুম
এটা পড়বে একশো টাকা। এগুলো গরম পানির, এগুলো দেড়শো টাকা করে।
হুম হুম।
এগুলো অনেক ভালো।
তারপর এখানে চামচ আছে, ছুরি আছে বিশ টাকা করে, এগুলো আছে দশ টাকা করে, এগুলো একটু পাতলা টাইপের, বিশ টাকা, দশ টাকা, এটা বিশ টাকা।
হুম।
এখানে ট্রে আছে, এগুলো দুশো টাকা করে, ফাইবারের, এগুলো কিছু হবে না, একদম দুশো টাকা, যেটা নেবেন দুশো টাকা। পিজা ট্রে ফাইবারের, এগুলো পাঁচশো টাকা। এটা একটা অনেক হেভি ডাবল লেয়ারের,
হুম হুম। দেখে তো অনেক মজবুত মনে হচ্ছে। ও বাবা, আমি তো তুলতেই পারছি না, অনেক ওজন।
অনেক ওজন এগুলো, এগুলো ডবল লেয়ারের, এগুলো শুধু চুলায় বসে রাখতে পারবে কিছু।
হ্যাঁ হ্যাঁ, মাংস টাংস রান্না করতে সুবিধা হবে, পোড়া লাগবে না।
হ্যাঁ হম পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
ছোট্ট একটা কিউট
হ্যাঁ, এত ছোট্ট।
ডাবল লেয়ারের,
হ্যাঁ
এটা পড়বে সাতশো টাকা।
হ্যাঁ, এটা এটা ওই যে সসপ্যান টাইপের না?
এই এটা আটশো টাকা। হ্যাঁ সসপ্যান, এটা ছয়শো টাকা।
হুম
এটা পাঁচশো টাকা।
হুম
এই তিনোটা নিলে, যদি তিনোটা কেউ নেয় এটা সহ পড়বে বাইশশো টাকা।
হুম। পুরোটা?
হম সাইডটা নিলে, এমনি আলাদা আলাদা তো আড়াইশো টাকা আসতেছে, পুরোটা নিলে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Serving dish.
Serving dish,
হুম
এটা হচ্ছে, এটা হচ্ছে আবার ডবল পার্ট, এই একটা এই একটা।
হুম হুম
এটা হচ্ছে যে বুফে ডিশ, সার্ভিং ডিশ, দুইটা করে এখানে, এর উপর একটা, এর নিচে একটা, এই দুইটা। এখানে ল্যাম্প আছে, এই ল্যাম্প আছে।
হুম। কোয়ালিটি গুলো ভালো মনে হচ্ছে না?
অনেক ভালো, এটা অনেক ওজন, অনেক ওজন, এগুলো কোয়ালিটি অনেক ভালো, মানে অনেক হেভি মাল এটা।
হুম হুম।
এগুলা যে নিব হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
ও, এটা কি ফোনে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু যোগাযোগ করে নিবেন।
আচ্ছা।
এটা হচ্ছে যে ডাস্টবিন, এটা হচ্ছে যে আপনার, এটা ইনটেক একদম, এগুলা খোলা টোলা হয় না,
হুম। মানে একদমই নতুন।
একদম নতুন, এখন খুলতেছি। এগুলা আপনার এখানে সব, হ্যাঁ এরকম এখানে ভিতরে আরেকটা কি আছে, হ্যাঁ হ্যাঁ বারো লিটার স্টেনলেস স্টিল, একদম পিওর, তেরোশো টাকা করে, দুই পিস আছে, বেশি নেই, সেল হয়ে গেছে।
এই যে দেখাই যাচ্ছে ছবিতে, মেড ইন চায়না। হুম হুম। আচ্ছা,
এখানে একটা বড় টিস্যু আছে, এক একটা আছে শুধু, তিরিশ পিস, তিরিশ পিস, তিরিশ পিস, হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার।
কত পিস হবে? বিশ পিস। কত পড়বে? এক হাজার?
এটা আবার কোরিয়ান টিস্যু, হম এক পিস আছে।
আচ্ছা, কোরিয়ান। হুম
এখানে ফয়েল আছে, এই এগুলো ফয়েল,
হুম।
এগুলো ইনটেক আছে এখানে, এটা ইনটেক দেখার জন্য নিচে, এগুলো পাঁচশো টাকা করে।
আচ্ছা।
তারপরে এখানে বক্স আছে, এগুলো এই এটা খাবার টাবার ডাইরেক্ট ওভেনে গরম দিতে ফেলতে পারবে, ওভেন প্রুফ।
হুম হুম হুম।
এটা পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
তারপরে আবার এখানেও আছে চপিং বোর্ড, এগুলো কেজি হিসাবে, এগুলো হচ্ছে কেজি পড়বে তিনশো টাকা করে।
হুম হুম।
তারপরে এখানে এগুলো আছে, এগুলো কেউ স্টিমের কেউ পার পিস নিলে নিতে পারবে।
স্টিম। স্টিম গুলো আসলে অনেক উপকারী।
হ্যাঁ, তারপরে এখানে আছে
জলপাই টলপাই আমলকি এগুলো সিদ্ধ করার জন্য খুব ভালো জিনিস।
এই এটা একটা হচ্ছে আপনার রাইস কুকার চার লিটারের, একদম ফ্রেশ।
ও হাঁড়ি কোথায়?
ওই তো এটা কি হাঁড়ি আছে,
ও আচ্ছা। হুম।
এটা একদম ফ্রেশ মাল। হাঁড়িটা ইউজ হয়েছে কিন্তু কি একদম ফ্রেশ।
হ্যাঁ, চুলাটা ফ্রেশ।
এটা হ্যাঁ এটা পঁচিশশো টাকা চার লিটারের।
পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা।
এই এটা হ্যাঁ লাইট, এটা যেভাবে আছে সেভাবে এক হাজার টাকা।
লাইট।
এটা আমার ওইটা প্লাগ নাই তো, মানে এটা একটা প্লাগ লাগবে, একটা মনে হয় অ্যাডাপ্টার লাগবে মনে হয়।
কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমরা তো এইভাবে খুলে নিয়ে নিয়ে আসছি, বুঝেন নাই।
হুম হুম হুম।
এক হাজার টাকা।
আচ্ছা।
তারপর এখানে এখানেও কেকের গিয়ে আছে, এখানে দেখাইছি, এখানেও আছে, এগুলো সব কেকের।
কেকের তো অনেক ধরনের ডাইস আছে, এই যে ছোট বড়,
হ্যাঁ অনেকে অনেক ধরনের, ছোট বড় অনেক রকমের ডাইস আছে।
গোল চ্যাপটা, এই যে।
এই সব কেকের, এটা স্টিলের, এগুলো সব কেকের।
হুম হুম।
তারপর এখানে গামলা আছে
গামলা আছে বিভিন্ন সাইজের। কিভাবে বিক্রি করবেন এগুলো?
কেজি হিসাবে পাঁচশো টাকা।
কেজি কত? পাঁচশো টাকা কেজি।
হুম, পলি আছে, গার্মেন্টস পলি, এই বস্তা বস্তা এগুলো সব যার লাগবে একদম নিতে পারবে।
হুম হুম।
এই এগুলো একদম
ডাস্টবিনে পলি।
হ্যাঁ ডাস্টবিনের পলি নিতে পারবে। এখানেও আছে, সব নিতে পারবে। আর এগুলো পরার গিয়ে এগুলো একটু হালকা গিয়ে আছে, স্ক্রেচ আছে, এগুলো এগুলো একশো টাকা করে।
হুম হুম।
পর্দা আছে, এগুলো পর্দা। হুম হুম এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো করে না?
হুম, এগুলো প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম।
এখানে আছে এগুলো কেজি পাঁচশো টাকা করে।
ডিশ।
হ্যাঁ, এটা একটা ছোট দুই দশমিক গিয়ালে আছে একটা, এটা একদম ফ্রেশ, ব্যবহার হয় নাই।
জিনিসটা তো ফ্রেশ, হাঁড়িটা তো খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, হাড়ি ব্যবহার হয়েছে। এটা আবার হান্ড্রেড টেন, এটা কেউ নিলে এক হাজার টাকা।
ও আচ্ছা।
হান্ড্রেড টেন এক হাজার টাকা, দুই দশমিক আট লিটার, দুই দশমিক আট লিটার।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে রুম হিটার।
এটা।
হ্যাঁ, বলি বারোশো টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে ট্রে আছে, ওগুলো আছে বেকিং ট্রে হোটেলের জন্য, ওগুলো পাঁচশো টাকা কেজি।
হোটেলের জন্য এগুলো। হুম।
তারপর এগুলো আছে, এগুলা বড় ছোট নিতে পারবে, চারশো, পাঁচশো, তিনশো, একশো এরকম করে বিভিন্ন সাইজের আছে।
যাদের ওই যে ছোটখাটো হোটেল টোটেল আছে তারা এগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম এটা হচ্ছে আপনার নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড এগুলো বিশাল বিশাল, পাঁচশো টাকা করে।
হুম
এটা এটা হচ্ছে যে হোয়াইট বোর্ড, পাঁচশো টাকা, অনেক ভারী এটা,
হুম। ওজন আছে না এগুলো, এই স্টিল গুলো।
ওজন আছে, এগুলো ওজন আছে। তারপরে এগুলো সার্ভিং ডিশ, একদম ফ্রেশ,
হুম, এটা তো একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ, এক হাজার টাকা পিস, এক হাজার টাকা। তারপর ট্রে আছে বিভিন্ন রকমের ট্রে, জাপানি ট্রে বলে, হুম, একদম ফ্রেশ, এগুলো জাপানি ট্রে।
জাপানি। কম দামে পুরাতন মজবুত যদি জিনিস নিতে চান তাহলে এগুলো নিতে পারেন।
হুম, এগুলো নিবেন একদম। তারপর কেউ জালি নিলে এগুলো নিতে পারবেন।
রাফ ইউজের জন্য ঠিক হবে না।
অনেক একদম, এগুলো অনেক, এগুলো মানে এগুলো চলে যাবে।
হ্যাঁ,
তারপর এগুলো আছে একটু কম প্রাইসের, এগুলো একটু কম প্রাইসের।
ওগুলো।
এখানে সব ট্রে, এগুলো সব ট্রে কম প্রাইসের। গার্মেন্টস ব্যাগ দেখাইছি, এখানে এই সাইজটা একটু দেখাই দিই, এই সাইজ এটা, এই
ও, এটা হলো সাইজ।
হ্যাঁ এটা সাইজ।
হুম।
তারপর এখানে আবার এগুলো হচ্ছে ছোট সাইজ,
হ্যাঁ।
এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে সাদা পলি আছে, হ্যাঁ সব পলি এগুলো, এগুলো সিকিউরিটি একশো টাকা করে, হ্যাঁ একশো টাকা।
এগুলো একশো।
তারপর এখানে একটা কি আছে, হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা।
ফ্রাই প্যান।
তারপর এখানে বিভিন্ন রকমের স্টিকার আছে,
হুম।
এগুলো পাঁচ টাকা করে, এগুলো সব স্টিকার পাঁচ টাকা যে নেবেন।
আচ্ছা, শুধু তো পার্কিং নিষেধ তা না, অন্য কিছু লিখে আছে?
হ্যাঁ আছে আছে আছে, ধূমপান নিষেধ আছে, পার্কিং নিষেধ আছে, আছে।
ও, সবই আছে।
তারপর এগুলো দেখেন, এখানে ছোটখাটো মাল আছে কিছু, এখানে চামচ আছে।
বিভিন্ন ধরনের চামচ।
হুম।
এখানে বেশ কিছু নতুন অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার এসেছে। আপনারা কেউ যদি নিতে চান তাহলে উপরে যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে এসছে, আপনারা ইচ্ছে করলে পাইকারিও নিতে পারবেন।
এটা ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে। তো কারো যদি ক্রিসমাস ট্রি দরকার হয় তাহলে এখানে ক্রিসমাস ট্রি আছে। আপনারা উপরে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।